2 শতক জায়গাতে টোটালে 2 লাখ টাকার মতো খরচ হয়েছে। তবে আশা করতেছি যে আল্লাহর রহমতে এখানে 5 লক্ষ টাকার মতো ফুল বিক্রি হবে। এই ফুলটা বাণিজ্যিকভাবে প্রথমেই আমি চাষ করলাম। এই ফুলটা আর কি আমাদের জারা ফ্লাওয়ার গার্ডেনের রাজন সাহেব আমাকে বললো যে মিন্টু, কিছু নন্দিনী ফুলের চারা এসছে বাইরে থেকে, তো চারাগুলো তুমি রোপণ করো। তো আমি বললাম ভাই এটা তো অনেক দামি ফুল, তো রোপণ করলাম। করার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল হয়েছে। এটা বাইরে থেকে আমাদের ফুলের যারা দোকানি তারা বাইরে থেকে আমদানি করতো, আর এই ফুলটা এখন আর বাইরে থেকে আমদানি করা লাগবে না, আমাদের দেশে চাষ হবে, হাজারো চাষি চাষ করতে পারবে।
কেমন সাড়া পাচ্ছেন আপনি?
এটা প্রায় 200 টাকা, 250 টাকা, 150 টাকা পিস বিক্রি হচ্ছে পার পিস ফুল। 2 শতক জমিতে করা, প্রায় 2 লক্ষ টাকা খরচ হয়েছিল। আমার যেটা ধারণা আর কি, স্টিক হিসেবে যদি 150 টাকা 200 টাকা পিস পাই তো 4 থেকে 5.5 লাখ টাকা ফুল বিক্রি আর কি আশা করতেছি। 2 শতক জায়গাতে টোটালে 2 লাখ টাকার মতো খরচ হয়েছে। তবে আশা করতেছি যে আল্লাহর রহমতে এখানে 5 লক্ষ টাকার মতো ফুল বিক্রি হবে। পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের বাংলাদেশের শুভ নববর্ষ, এত তো ধামাকা আর কি বেচা কিনা, আল্লাহর রহমতে ব্যাপক বেচা কিনা হবে আশা করতেছি। হ্যাঁ, আসলে আমরা প্রত্যেক বছর নতুন নতুন ফুলের একটা করে জাত আনি। তো এবছর আমি নিয়ে আসলাম, গত বছর এসেছিল আপনার টিউব লিলি, এবছর আসলো আপনার নন্দিনী নিয়ে আসলাম। আল্লাহর রহমতে আমাদের এখানে অধিক তাপমাত্রায় ওই ফুলটা হয়, বুঝছেন। টিউব লিলিটা শুধুমাত্র শীতের সময় হয়, আর এটা হাই টেম্পারেচারও এই ফুলটা থাকে, অনেকদিন লাস্টিং করে। অবশ্য গোলাপের মতো দেখতে, কিন্তু এটা গোলাপ না। এই ফুলের বিশেষত্ব হচ্ছে এই ফুলটা অনেকদিন লংজিভিটি, প্রায় 20-22 দিন তো থাকে, আর অধিক তাপমাত্রার ভিতরে এই ফুলটা টিকে থাকতে পারে। খরা, অধিক খরা, আমার বাংলা এখন তো বাংলাদেশে খরার দেশ হয়ে গেছে, তো সেক্ষেত্রে ফুলটা মানে কোনো প্রকার নষ্ট হয় না। আসলে এত শ্রম তেমন না, লাগাতে হয় আর একটু সুতা দিতে হয়। হ্যাঁ, সারও খুব বেশি খায় না, আর রোগ ব্যাধিও কম এর, মানে রোগ বালাইও কম হয় আর কি।
মোটামুটি অল্প খরচে বাম্পার।
হ্যাঁ হ্যাঁ, অল্প খরচে চাষটা করা সম্ভব আর কি।
আপনার মতো আমরা দেখেন ভোরে বেরোইছি 6:30 পত্রিকা অফিসে রিং দিয়ে বসে লাইভ একটা দিয়ে আসছি, এই 10টা প্রচার হবে, বুঝলেন? হ্যাঁ অবশ্যই আপনি আবার আপনার নাম্বার দিয়ে দিন, আমি আপনার হোয়াটসঅ্যাপ যেটা আছে না।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ। ইউনুস ভাই হ্যাঁ, আমি আগে ঢাকাতেই থাকতাম, একটা 13 বছর ছিলাম ফুলের সাথে, আগারগাঁও মার্কেটে।
এই প্রথম।